বিসমিল্লাহির রহমানির রহিম। ভোগ সংক্রান্ত যে চারটি উপসিদ্ধান্ত আছে, সেই চারটি উপসিদ্ধান্তের মধ্যে এখন আমরা আলোচনা করব আপেক্ষিক আয় উপসিদ্ধান্ত। আপেক্ষিক আয় উপসিদ্ধান্ত আলোচনা করার পূর্বে আমরা একটু আপেক্ষিক আয়টা বুঝি। আপেক্ষিক আয় বলতে হচ্ছে তুলনামূলক আয়। সমাজে দুইজন ব্যক্তি আছে, এক ব্যক্তির আয় 50,000 আর এক ব্যক্তি হচ্ছে 40,000। তাহলে প্রথম ব্যক্তির তুলনায় দ্বিতীয় ব্যক্তির আয় 10,000 টাকা কম। প্রথম ব্যক্তির 50,000, দ্বিতীয় ব্যক্তির 40,000। এই যে দুইজনের যে তুলনামূলক আয়, এটাকে মূলত আপেক্ষিক আয় বলা হয়। তাহলে আপেক্ষিক আয় বলতে হচ্ছে সমাজে তুলনামূলক আয়কে বোঝানো হয়। আমরা এই আপেক্ষিক আয় উপসিদ্ধান্ত দ্বারা ভোগ কিভাবে প্রভাবিত হয় সেটা একটু দেখব। মার্কিন যুক্তরাষ্ট্রের হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের অর্থনীতির অধ্যাপক জেমস ডুসেনবেরি 1949 সালে তার Income Savings and Theory of Consumer Behaviour গ্রন্থে আপেক্ষিক আয় উপসিদ্ধান্তটি প্রণয়ন করেন। তার মানে আপেক্ষিক আয় উপসিদ্ধান্তের প্রবক্তা হচ্ছে জেমস ডুসেনবেরি এবং তিনি তার Income Savings and Theory of Consumer Behaviour এই গ্রন্থে সর্বপ্রথম আপেক্ষিক আয় উপসিদ্ধান্ত নিয়ে আলোচনা করছেন। মূল বক্তব্য, তার মতে ভোগ ব্যয় আপেক্ষিক আয়ের উপর নির্ভর করে। আপেক্ষিক আয় দুইটি দৃষ্টিকোণ থেকে পরিমাপ করা যায়। ভোগ ব্যয় নির্ভর করবে আপেক্ষিক আয়ের উপর এবং আপেক্ষিক আয় দুইটা দৃষ্টিকোণ থেকে পরিমাপ করা যায়। নাম্বার 1, নিকট অতীতের সর্বোচ্চ আয়ের তুলনায় ভোক্তার বর্তমান আয়। অর্থাৎ নিকট অতীতে এক বছর আগে বা এক মাস আগে বা 2 মাস আগে আমার কি আয় ছিল, সেই আয় দ্বারা বর্তমান আয় প্রভাবিত হবে। সেটাকে বলছে নিকট অতীতের সর্বোচ্চ আয়ের তুলনায় ভোক্তার বর্তমান আয়। নিকট অতীতে অর্থাৎ এক মাস আগে যদি আমার 50,000 টাকা আয় ছিল, এ মাসে আমার আয় 30,000 টাকা, তাহলে কিন্তু ওই 50,000 টাকা আয় থাকাকালীন আমি যে ভোগ করছি, বর্তমান সময় 30,000 টাকা আয় থাকাকালীনও কিন্তু আমার ওই পরিমাণ বা ওর আশেপাশে ভোগ করতে হবে। আমি কিন্তু এখন 30,000 টাকার মতো ভোগ করতে পারবো না। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে সমাজের অন্যান্য মানুষের আয় স্তরের তুলনায় নিজের আয়। এটা একটা ব্যাপার হচ্ছে সমাজে যে অন্যান্য মানুষ, যে সমাজে সে বসবাস করে ওই সমাজের মানুষের যে আয়, তারা যে ভোগ করে সেই আয়ের সাথে ভোগ তাল মিলিয়ে কিন্তু আমাকেও ভোগ করতে হয়। হ্যাঁ, যেমন সমাজের মানুষের গড় আয় যদি 50,000 টাকা হয় আর আমার গড় আয় যদি 30,000 টাকা হয়, তাহলে ওই সমাজের 50,000 টাকা যাদের আয়, তারা যে অ্যাভারেজ ভোগ করে ওই পরিমাণ কিন্তু আমাকেও ভোগ করতে হবে, এটা স্বল্পকালে। তার মানে 30,000 টাকা দিয়ে কিন্তু আমি 30,000 টাকার মতো ভোগ করতে পারবো না, কারণ সমাজে 50,000 টাকা পরিমাণ ভোগ করে, 50,000 টাকার গড়ে ভোগ করে, তাহলে আমি তো 30,000 টাকা ভোগ করে সমাজের সাথে তাল মিলাতে পারবো না। আবার আমার আয় যদি 50,000 টাকা হয় আর সমাজের আয় যদি গড় আয় যদি 30,000 টাকা হয়, তাহলে আমিও কিন্তু ওই সমাজে যেহেতু সবার আয় 30,000 টাকা, তারা যেরকম ভোগ করে আমার ভোগটাও কিন্তু অনেকটা ওইরকম ওই দ্বারা প্রভাবিত হবে। সেই কারণেই বলা হয়েছে যে সমাজের অন্যান্য মানুষের আয় স্তরের তুলনায় নিজের আয় দ্বারা ভোগ প্রভাবিত হয়। অন্য মানুষ যেরকম আয় করে নিজের আয়টাও বেশি বা কম হলেও সমাজের মানুষ গড়ে যে রকম ভোগ করে আমিও সেই ভোগ দ্বারা প্রভাবিত হই। তার মানে আমি কিন্তু আমার আয় দ্বারা প্রভাবিত হচ্ছি না, সমাজের গড় আয় দ্বারা প্রভাবিত হচ্ছি।
এবার অনুমিত শর্ত দেখি। এই তত্ত্বটা ব্যাখ্যা করার জন্য যে অনুমিত শর্ত লাগবে সেটা দেখি। প্রথমত, সমাজের মানুষের ভোগ ব্যয় পরস্পর নির্ভরশীল, একজনের ভোগ আরেকজনের উপর নির্ভরশীল, সেটা আমরা এখানেই দেখেছি। আরেকটা হচ্ছে সময়ের পরিবর্তনে আয় এবং ভোগ ব্যয়ের সম্পর্ক পরিবর্তনশীল নয়। সময়ের পরিবর্তনে মানুষের আয় যদি পরিবর্তন হয় তাহলে হঠাৎ করে ভোগ পরিবর্তন করতে পারবে না। এজন্য বলছে সময়ের পরিবর্তনে আয় এবং ভোগ ব্যয়ের সম্পর্ক দ্রুত পরিবর্তনশীল নয়। আয় পরিবর্তন হলে সাথে সাথে ভোগ পরিবর্তন করা সম্ভব নয়, এটার একটা সময় সাপেক্ষ ব্যাপার। এবার আমরা একটু তত্ত্বের ব্যাখ্যা দেখব। তত্ত্বের ব্যাখ্যা, তার মতে মানুষের ভোগের ক্ষেত্রে দুটি বিষয় প্রভাব রয়েছে, যথা প্রদর্শন প্রভাব আর একটা হচ্ছে র্যাচেট প্রভাব। তার মানে মানুষের ভোগ দুটো বিষয় দ্বারা প্রভাবিত হয়, একটা হচ্ছে প্রদর্শন প্রভাব দ্বারা আর একটা হচ্ছে র্যাচেট প্রভাব দ্বারা। এবার আমরা দেখি প্রদর্শন প্রভাবটা কি। প্রদর্শন প্রভাব অনুযায়ী ভোক্তা অনুকরণ প্রিয়। ভোক্তা অনুকরণ প্রিয় মানে দেখে অন্যরা কি করে সেও সেটা দেখে, এটা হচ্ছে প্রদর্শন প্রভাব। অন্যরা যেরকম করবে সেও সেরকম করবে, এইটা হচ্ছে প্রদর্শন প্রভাবের মূল কথা। ভোক্তার আয় যদি সমাজের গড় আয়ের তুলনায় কম হয় তবে সমাজের অন্যান্যদের ভোগ আচরণের সাথে তাল মেলানোর জন্য তার আয়ের অধিকাংশ ভোগ করে, অর্থাৎ তার এপিসি বেশি থাকে। অর্থাৎ যদি এমন হয় যে সমাজের মানুষের যে আয় সেই তুলনায় তার আয় বেশি, তার আয় কম, তাহলে সে তার আয়ের বেশিরভাগটাই হচ্ছে ভোগ করে ফেলবে। ভোগ করে ফেললে মানে গড় আয়টা তার বেশি হবে, যেহেতু তার আয় কম, সেজন্য গড় ভোগটা তার বেশি হবে, কারণ সমাজের মানুষের আয় বেশি, তার আয় কম, তাহলে সে যেটা আয় করবে সেটা বেশি ভোগ করে ফেলবে, অর্থাৎ তার এপিসি বেশি হবে। বিপরীত অবস্থায় তার এপিসি কম থাকবে। অর্থাৎ এমন যদি হয় বিপরীত অবস্থায় তার এপিসি কম থাকবে মানে হচ্ছে তার আয়টা যদি সমাজের আয়ের তুলনায় বেশি হয় তাহলে কিন্তু সে সমাজের সাথে তাল মিলাতে গিয়ে ভোগ কম করবে। এখন ভোগ যদি কম করে তাহলে গড় ভোগ কম হবে, অর্থাৎ এপিসি কম থাকে। এ অবস্থায় স্বল্পমেয়াদী ভোগ অপেক্ষক অসমানুপাতিক, কারণ দেখলাম কি স্বল্পমেয়াদী আয়ের সাথে ভোগ ব্যয়ের কিন্তু সম্পর্ক নেই। যদি সমাজের আয়টা বেশি থাকে তার আয় কম থাকে তাহলে সে বেশি ভোগ করে ফেলবে, আর যদি সমাজের গড় আয় কম থাকে তার গড় আয় বেশি থাকে তাহলে সে কিন্তু ভোগটা কম করবে, আয়ের তুলনায় ভোগটা কম করবে, অর্থাৎ এপিসি কম থাকে। তার মানে দেখলাম এপিসি বেশি কম থাকে। এই অবস্থায় আমি দেখলাম কি যে স্বল্পমেয়াদী আয়ের সাথে ভোগ ব্যয়ের সম্পর্ক অসমানুপাতিক, মানে কোনো সমানুপাতিক সম্পর্ক নেই। কিন্তু দীর্ঘমেয়াদে প্রদর্শন প্রভাব থাকে না। দীর্ঘমেয়াদে মানুষ কিন্তু আরেকজনের তা দেখে ভোগ করতে পারে না, কারণ দীর্ঘমেয়াদে তার আয়ের উপরই কিন্তু তার ভোগ নির্ভর করে, যার কারণে প্রদর্শন প্রভাব না থাকায় আয় এবং ভোগ ব্যয়ের সম্পর্ক আনুপাতিক। তার মানে আমরা কি বুঝলাম যে স্বল্পমেয়াদে যেহেতু প্রদর্শন প্রভাব কার্যকর থাকে সেই কারণে সে অন্যদের ভোগ দ্বারা প্রভাবিত হয়, প্রভাবিত হওয়ার কারণে তার আয় কম হলেও ওই সমাজের অন্যদের সাথে ভোগ তাল মেলাতে গিয়ে তার বেশিরভাগ ভোগ করে ফেলে। আবার যদি তার আয়টা বেশি হয় তাহলে সমাজের সাথে তাল মিলাতে গিয়ে সে কম ভোগ করে। তার মানে স্বল্পমেয়াদী হচ্ছে তার আয়ের সাথে ভোগ ব্যয়ের সম্পর্ক নাই, সম্পর্ক থাকে কম, কিন্তু দীর্ঘমেয়াদী কিন্তু মানুষের তা দেখে অনুকরণ করতে পারে না, যার ফলে ওখানে আয়ের সাথে ভোগ ব্যয়ের সম্পর্ক থাকা লাগে, তা নাহলে সে টিকতে পারবে না সমাজে।
এই হলো প্রদর্শন প্রভাব। এবার আমরা একটু র্যাচেট প্রভাবটা দেখি। অন্যদিকে র্যাচেট প্রভাব অনুযায়ী ব্যক্তি নিকট অতীতের সর্বোচ্চ আয়ের ক্ষেত্রে ভোগের যে উচ্চমান অর্জন করেছে, বর্তমানে আয় কমে গেলেও অতীতের ভোগ অভ্যাসের কারণে ভোগ কমাতে পারে না বলে এপিসি বেশি থাকে। সহজ কথা হচ্ছে র্যাচেট জিনিসটা হচ্ছে সাইকেলের প্যাডেলের মতো, যেটা সামনের দিকে শুধু যেতে পারে কিন্তু পেছনের দিকে যেতে পারে না। আমরা যত প্যাডেল মারবো তত সামনে যাব, কিন্তু প্যাডেল মেরে কিন্তু পেছনে যাওয়া যায় না। এই বিষয়টা যদি একটু বোঝা যায় তাহলে র্যাচেট প্রভাবটা বোঝা যাবে যে আমরা অতীতের যে ভোগ অভ্যাসটা অর্জন করেছি বর্তমানেও কিন্তু সেটা ফিল করি, যার কারণে অতীতে আমার যদি 50,000 টাকা, বিগত মাসে আমার 50,000 টাকা আয় ছিল, ওই আয়ের সময় আমি যে মানের ভোগ করতাম, এখন আয় যদি 20,000 টাকা হয়ে যায় তাহলে কিন্তু 50,000 টাকার সময় আমি যে পরিমাণ আয় ভোগ করতাম 20,000 টাকায় কিন্তু আমি সেই মানের ভোগ করতে পারবো না, কারণ আগে আমি ভালো ভোগ করছি, এখন কিন্তু আমি খারাপ ভোগ করতে পারবো না। এই কারণে এই 20,000 টাকা বা আয় কমে গেলেও আমি ভোগ কমাবো, কিন্তু 20,000 টাকা মানের ভোগ কিন্তু কমাতে পারবো না। তখনও কিন্তু আমার ওই 50,000 টাকা বা তার মানের আশেপাশের ভোগটা করতে হবে, যার ফলে হচ্ছে তার আয়ের বেশিরভাগটাই ভোগ করে ফেলবে আয় কমে গেলে, এবং এপিসি বেশি থাকবে। বিপরীত অবস্থায় এপিসি কম থাকবে। অর্থাৎ হঠাৎ করে যদি আমার আয়টা বেড়েও যায় তাহলে কিন্তু আমার যেহেতু অতীতে আয় কম ছিল ওই অনুপাতে আমি ভোগ করব, ওই অনুপাতেই ভোগ করব, খুব একটা আয় কিন্তু ভোগটা কিন্তু আমি বাড়াতে পারবো না, যার ফলে আয় বেশি কিন্তু ভোগ করতেছি কম, আয় বেশি ভোগ করতেছি কম, তার মানে হচ্ছে এপিসিটা কম থাকবে। এ অবস্থায় স্বল্পকালে আয় এবং ভোগ ব্যয়ের সম্পর্ক অসমানুপাতিক। তার মানে দেখলাম কি, স্বল্পকালে এই প্রদর্শন র্যাচেট প্রভাবের কারণে আয় এবং ভোগ ব্যয়ের সম্পর্ক অসমানুপাতিক। অতীতের আয়ের তুলনায় যদি বর্তমান আয় বেশি থাকে তাহলে কিন্তু আমি ভোগ কম করব, কারণ অতীতের আয় ভোগ দ্বারা আমি প্রভাবিত। আবার অতীতের আয়ের তুলনায় বর্তমানে আয় যদি কম হয়ে যায় তাহলে কিন্তু বর্তমান আয়ের বেশিরভাগটাই ভোগ করতে হবে, কারণ অতীতে আমি বেশি ভোগ করছি, এখন কিন্তু আমি কমাতে পারবো না। যার ফলে দেখলাম যে স্বল্পকালে এপিসি এর সম্পর্ক অসমানুপাতিক, কিন্তু দীর্ঘকালেও এই র্যাচেট প্রভাব কার্যকর না থাকা আয় এবং ভোগ ব্যয়ের সম্পর্ক সমানুপাতিক। অর্থাৎ দীর্ঘকালে কিন্তু এই র্যাচেট প্রভাব কার্যকর না। আমি সারা জীবন অতীতের আয়ের কথা চিন্তা করে হবে না, আমার দীর্ঘকালে একটা নির্দিষ্ট আয়ের কথা চিন্তা করে তারপর আমাকে ভোগ করতে হবে, যার কারণে দীর্ঘকালে র্যাচেট প্রভাব কার্যকর থাকে না, এবং আয় এবং ভোগ ব্যয়ের সম্পর্ক সমানুপাতিক থাকে। অর্থাৎ স্বল্পকালে প্রদর্শন প্রভাব এবং র্যাচেট প্রভাবের কারণে এপিসি পরিবর্তনশীল হয়, ফলে ভোগ অপেক্ষক অসমানুপাতিক হয়। কি বুঝলাম যে স্বল্পকালে প্রদর্শন প্রভাব এবং র্যাচেট প্রভাব দুইটাই কার্যকর থাকে, যার ফলে এপিসি এপিসি পরিবর্তনশীল হয়। হ্যাঁ, যদি র্যাচেট প্রভাব এবং প্রদর্শন প্রভাবের কারণে আমি ভোগ কম করি, আয়ের তুলনায় ভোগ যদি কম করি তাহলে হচ্ছে এপিসি বেশি হবে, আর যদি আয়ের তুলনায় ভোগ বেশি করি তাহলে এপিসি কম হবে। তার মানে আয়ের সাথে ভোগ ব্যয়ের সম্পর্ক নেই। কিন্তু দীর্ঘকালে ভোগ অপেক্ষক আনুপাতিক হয়, কারণ তখন প্রদর্শন প্রভাব এবং র্যাচেট প্রভাব কার্যকর থাকে না। এখন আমরা বিষয়টি একটু চিত্রের সাহায্যে দেখি, তাহলে বিষয়টা আরো ক্লিয়ার হবে। চিত্রে ভূমি অক্ষের সময় এবং লম্বক্ষে আয় ও ভোগ ব্যয় দেখানো হচ্ছে। সিএস হচ্ছে স্বল্পকালীন ভোগ রেখা আর ওয়াইএস হচ্ছে স্বল্পকালীন আয় রেখা, আর সিএল হচ্ছে দীর্ঘকালীন ভোগ রেখা, ওয়াইএল হচ্ছে দীর্ঘকালীন আয় রেখা। আমরা দেখি T1 সময়ে আমাদের ওয়াইএস রেখা অনুযায়ী আমাদের T1 সময়ে আমাদের আয় হচ্ছে এইটুকু, সে অনুপাতে ভোগ হচ্ছে আমাদের এইটুকু। তার মানে আয় এবং ভোগ ব্যয়ের একটা ব্যাপক ব্যবধান আছে। কিছুদিন পর যদি আমাদের আয় কমে যায়, অর্থাৎ T2 সময় আমরা দেখলাম আমাদের আয়টা কমে গেছে, কমে এসছে T2F পরিমাণ, কিন্তু আমাদের ভোগ হচ্ছে T2H পরিমাণ। এখানে আমরা দেখলাম যে আয় যে অনুপাতে কমছে ভোগ কিন্তু সেই অনুপাতে কমেনি, কারণ এখানে আয় এবং ভোগ ব্যয়ের যে ব্যবধান ছিল এখানে কিন্তু আয় এবং ভোগ ব্যয়ের সেই ব্যবধান নেই। এখানে আয় যতখানি কমছে এখানে ভোগ কিন্তু ততখানি কমাতে পারেনি, কারণ এখানে র্যাচেট প্রভাব এবং প্রদর্শন প্রভাব দুটোই রয়েছে। এখানে হয় সমাজের মানুষের আয় যেরকম ছিল, আমার আয় সে তার তুলনায় বেশি কমছে, তাহলে সমাজের সাথে তাল মিলাতে গিয়ে আমি আমার আয়ের বেশিরভাগটা ভোগ করছি। অথবা এমন ছিল যে আমি অতীতে এমন একটা ভোগের যে এই যে স্তরটা অর্জন করেছি, এই যে স্তরটা অর্জন করেছি এখান থেকে আমি এত নিচে নামতে পারি না, আয় কমে যাওয়ার কারণে একটু কমাইছি ভোগ, আগের তুলনায় একটু কমাইছি, কিন্তু অনেক বেশি কমাতে পারতেছি না। এই কারণে স্বল্পকালে আয়ের সাথে ভোগ ব্যয়ের সম্পর্ক কিন্তু নাই, অসমানুপাতিক। এখানে যেরকম আয়ের সাথে ভোগ ব্যয়ের অনেক ব্যবধান, এখানে কিন্তু অতটা ব্যবধান নাই। তার মানে স্বল্পকালে এই একটা সময়, স্বল্পকাল বলতে একটা সময়, একটা সময়, এই সময় আয়ের সাথে ভোগ ব্যয়ের কিন্তু সম্পর্ক দেখলাম অসমানুপাতিক। কিন্তু দীর্ঘকালীন যে ভোগ রেখা সেটা হচ্ছে সি, এটা হচ্ছে সিএল আর এটা হচ্ছে ওয়াইএল। এখানে তো আমি দেখি যে দীর্ঘকালীন যে ভোগ রেখা এবং দীর্ঘকালীন আয় রেখা সেটা একটু বাম হতে ডান দিকে একটু ঊর্ধ্বগামী। এর দ্বারা বোঝাচ্ছে যে দীর্ঘকালব্যাপী আয় এবং ভোগ দুটোই একটু বৃদ্ধি পাবে। তবে দীর্ঘকালে আয়ও যেরকম বৃদ্ধি পাবে ভোগও ঠিক সেই রকম বৃদ্ধি পাবে। এখানে দেখি যে এই যে আয় রেখা এবং ভোগ রেখা এইগুলোর ব্যবধান কিন্তু একেবারে সমান, ব্যবধান সমান। তার মানে হচ্ছে আয়ও যে হারে বৃদ্ধি পাবে ভোগ ব্যয়ও সেই হারে বৃদ্ধি পাবে, অর্থাৎ আয়ের সাথে ভোগ ব্যয়ের সম্পর্ক সমানুপাতিক। এভাবে আমরা বলতে পারি যে স্বল্পকালে আয়ের সাথে ভোগ ব্যয়ের সম্পর্ক আপেক্ষিক আয় উপসিদ্ধান্ত অনুযায়ী স্বল্পকালে আয়ের সাথে ভোগ ব্যয়ের সম্পর্ক অসমানুপাতিক, কারণ সেখানে র্যাচেট প্রভাব এবং প্রদর্শন প্রভাব কার্যকর থাকে। কিন্তু দীর্ঘকালে যেহেতু র্যাচেট প্রভাব এবং প্রদর্শন প্রভাব কার্যকর থাকে না, তাই আয়ের সাথে ভোগ ব্যয়ের সম্পর্ক সমানুপাতিক। এভাবে আমরা আপেক্ষিক আয় উপসিদ্ধান্তটি ব্যাখ্যা করতে পারি। এখন আমরা আপেক্ষিক আয় উপসিদ্ধান্তটির কিছু সমালোচনা দেখব। যেহেতু প্রশ্নটা যদি বড় 10 মার্কের জন্য আসে, তাহলে কিন্তু আমাদের যে কোনো উপসিদ্ধান্ত 10 মার্কের জন্য আসলে সমালোচনা লিখতে হয়। এখন আমরা এই আপেক্ষিক আয় উপসিদ্ধান্তের সমালোচনাগুলো দেখব। 1 নম্বর হচ্ছে আপেক্ষিক আয় উপসিদ্ধান্তে বলা হয় ভোগ ব্যয় আপেক্ষিক আয়ের উপর নির্ভর করে, কিন্তু আপেক্ষিক আয় ছাড়াও আরও অনেক আয় আছে, যেমন হচ্ছে স্থায়ী আয়, শ্রম আয়, উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত আয় ইত্যাদির উপরও ভোগ ব্যয় নির্ভর করতে পারে। অর্থাৎ শুধুমাত্র আপেক্ষিক আয় না, এইসব আয়ের উপরও যে ভোগ ব্যয় নির্ভর করে সে বিষয়টা কিন্তু আপেক্ষিক আয় উপসিদ্ধান্তে বলা হয়নি, এদিক থেকে সমালোচনার শিকার হয়েছে। 2 নম্বর হচ্ছে মানুষ ভবিষ্যতের জন্য সঞ্চিত অর্থ দ্বারা ভোগ ব্যয় প্রভাবিত হতে পারে, যা আপেক্ষিক আয় উপসিদ্ধান্তে বলা হয়নি। 3 নম্বর হচ্ছে ডুজেনবেরি বলছেন মন্দাকালীন সময় আয় কমলে ভোগ ব্যয় কমে, কিন্তু একথা ঠিক নেই। অনেক সময় দেখা যাচ্ছে আয় কমলেও ভোগ ব্যয় কিন্তু সেরকম কমে না। ডুজেনবেরি বলেছেন প্রদর্শন প্রভাব স্বল্পকালীন, অর্থাৎ প্রদর্শন যে প্রভাবটা সেটা স্বল্পকালীন, কিন্তু দীর্ঘকালেও কিন্তু মানুষ অন্যের জীবনযাপন বা অন্যের চালচলন দ্বারা প্রভাবিত হতে পারে। তারপর 5 নম্বর বলা হচ্ছে ভোগ ব্যয় আয়ের উপর নয়, শুধু আয়ের উপর নয়, আয় বন্টনের উপরও নির্ভর করতে পারে, কিন্তু আপেক্ষিক আয় উপসিদ্ধান্তে এই বিষয়টি স্বীকার করা হয়নি বা এই বিষয়টি সম্পর্কে বলা হয়নি। এইসব দৃষ্টিকোণ থেকে আপেক্ষিক আয় উপসিদ্ধান্তটি সমালোচনার শিকার হয়েছে। এত সমালোচনার শিকার হওয়া সত্ত্বেও আয় সংক্রান্ত আয়ের সাথে ভোগ ব্যয়ের যে সম্পর্ক, সেই সম্পর্ক আলোচনার ক্ষেত্রে আপেক্ষিক আয় উপসিদ্ধান্তটি একটা গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। এভাবে আমরা আপেক্ষিক আয় উপসিদ্ধান্তটি আলোচনা করতে পারি।